হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এঁচোড়ের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, এইটা খেতে একদম খাসির কলিজার মতো লাগে বন্ধুরা। চলো দেখে নাও এই এঁচোড়ের রেসিপিটা বানানো। প্রথমে আমি এইভাবে কেটে নিয়েছি, টুকরো টুকরোভাবে কেটে নিতে হবে পিস পিস করে। দিয়ে এটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে আঠালো ভাবটা না থাকে। বন্ধুরা, এই এঁচোড়ের রেসিপিটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর বন্ধুরা, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের আজকের এঁচোড় এঁচোড়ের রেসিপিটা কেমন লাগছে। এই যে আমার এগুলো ধোয়া হয়ে গেল, প্রায় একটা ঝুড়িতে তুলে নিলাম। দিয়ে এগুলো আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এবার উনুনে দিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো এঁচোড়ই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার এইটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজের রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো আমি করে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব কীরকম হয়েছে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এইটা এই যে আমার এইটা নাড়াচাড়া করা হয়ে গেল। আমি এবার আমি এই জলটা ফেলে দেব, কারণ এই জলটা খেতে ভালো লাগবে না, কষলা লাগবে। আর এই জলটা ফেলে দিলে দারুণ লাগে খেতে। এবার আমি জলটা ঝরিয়ে নিলাম। দিয়ে আমি এবার কড়াই বসিয়ে দিলাম উনুনে। দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি এইখানে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে পরিমাণ মতো লবণটা দিতে হবে, যার যেরকম এই সেরকম দিয়ে দিতে হবে। এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার জিরা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে দিলাম। দিয়ে এইটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এইরকমভাবে।
এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি কীরকম হয়েছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম খুন্তি দিয়ে। দিয়ে এবার আমি এইটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম এবং আমি এটা দেখে নিচ্ছি কতটা আমার সেদ্ধ হয়েছে। আমার অনেকটা এটা সেদ্ধ হয়ে এসছে। আমি এটা আরও দু মিনিট মতো আমি সেদ্ধ হতে দেব। এই যে এটা আমার আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইটা উনুনে খেতে খুব ভালো লাগে। এটা যার যেটা যার যাতে ইচ্ছা সেটাই খেতে পারো। এবার আমি এটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এটা তেল দিয়ে দিতে হবে এবার। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেঁয়াজ রসুন কুচি রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা বাদামি কালার করে নেব। একটু লাল লাল মতো হয়ে আসবে, তখন আমি এটা তেল দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এইটা দারুণ লাগে। এইভাবে বানিয়ে তোমরা খেয়ে দেখতে অবশ্যই ভুলো না। আর বন্ধুরা এই যে দেখো আমার হয়ে গেল, এটা আমি দিয়ে দিচ্ছি। একটু এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইরকমভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা এই কাঁঠালের রেসিপিটা বা এঁচোড়ের রেসিপিটা দারুণ লাগবে বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসছে এবং একটাও ভেঙে যায়নি, সব গোটা গোটা মতো আছে। খুব সুন্দর হয়েছে আমাদের এই কাঁঠালের রেসিপিটা। আমাদের এটা হয়ে এসছে অনেকটা। এবারে এটা আমার শেষের দিকে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আমাদের যে খাসির কলিজা ভাজা করি ওই রকম লাগছে বন্ধুরা। খেতেও ওরকম খুব ভালো লাগে খেতেও এটা। এবার আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে, সার্ভ করছি। হ্যাঁ বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে।
গোটা গোটা মতো হয়ে আছে এবং এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা টেস্টি। বন্ধুরা, এইটা ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে এবং রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, কমেন্ট করেছো, তাদের অনেক অনেক ধন্যবাদ রইল। বন্ধুরা, এই যে দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে কেউ যদি বাড়িতে আসে পরিবেশন করে দেবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। টাটা, ভালো থেকো।